আর মাত্র কয়েকটা দিন, আর কয়েকটা রাত পেরোলেই নিউ ইয়ার। চারিদিকে আলো রোশনাই, মজা, আনন্দ, হরেক রকম খাবার দাবার, আলো রোশনাই ভরে গিয়েছে রাস্তাঘাট। বছরের শেষ মাসের সবচেয়ে বড় উৎসব হলো বড়দিন। প্রতি বছর 25শে ডিসেম্বর যা পালিত হয়। সারা বিশ্বের খ্রিস্টানরা যীশুখ্রিস্টের জন্ম উপলক্ষে বড়দিন পালন করেন, যাকে তারা ঈশ্বরের পুত্র বলে বিশ্বাস করেন। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব 25শে ডিসেম্বর বা বড়দিন সম্পর্কে নানাবিধ তথ্য ও কাহিনী। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভিডিওর প্রথম পর্বে শুরু করছি 25শে ডিসেম্বরকে কেন বড়দিন হিসাবে উদযাপন করা হয়। গল্পটি ছিল যখন যিশুর মা মেরিকে বলা হয়েছিল যে তিনি প্রভুর কাছ থেকে একটি বিশেষ সন্তানের জন্ম দেবেন। মা মেরি 25শে মার্চ এই ভবিষ্যৎবাণীটি পেয়েছিলেন বলে মনে করা হয়েছে এবং তার 9 মাস পরে 25শে ডিসেম্বর যিশুর জন্ম হয়েছিল। এই দিনে খ্রিস্টান ধর্মের লোকেরা গির্জায় গিয়ে প্রার্থনা করে, মোমবাতি জ্বালায়, বাড়িতে ক্রিসমাস ট্রি সাজায়, প্রার্থনা করে এবং কেক কাটে। কিন্তু আপনি কি জানেন কেন বড়দিন পালিত হয় শুধুমাত্র 25শে ডিসেম্বরেই? সেই বিষয়টি জানানোর আগে আপনারা জেনে নিন যিশুর জন্মের কাহিনী। যিশুর মা মেরি একটি স্বপ্ন দেখেছিলেন বলে কথিত আছে। এই স্বপ্নে তাকে দেবদূত গ্যাব্রিয়েল বলেছিলেন যে তার গর্ভে গর্ভবতী হবেন এবং একটি পুত্রের জন্ম দেবেন, যার নাম তার যিশু রাখা উচিত, যিনি ঈশ্বরের পুত্র। মেরি গর্ভবতী হয়েছিলেন এবং তার গর্ভাবস্থায় যখন তিনি বেথলেহেমে রাত্রিযাপনের কোনো জায়গা খুঁজে পাননি, বলা হয় যে একদিন যখন অনেক দেরি হয়ে গেল এবং মেরির জায়গা খুঁজে পেলেন না, তখন তিনি একজন রাখালকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করলেন। রাখাল তাকে সেখানে রাত কাটাতে দেয়। পরের দিন মা মেরি প্রভু যিশুর জন্ম দেন। বাইবেলে যিশুর জন্ম তারিখে কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর 25শে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবে পালন করা হয়। ইতিহাস বলে 24শে ডিসেম্বর রাতে বেথলেহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশু। তবে প্রথম কবে বড়দিন পালন করা হয়েছিল সে বিষয়ে দ্বিমত রয়েছে। যিশুর জন্ম ধরেই খ্রিস্টাব্দের হিসেব করা হয়, কিন্তু অনেকেই মনে করেন তার এক বছর আগে জন্মেছিলেন যিশু। তবে অনুমান 336 খ্রিস্টাব্দে প্রথম বড়দিন পালন করা হয় ক্যাথলিক রাজা কনস্ট্যান্টাইনের আমলে। এর কয়েক বছর পর পোপ জুলিয়াস ঘোষণা করেন 25শে ডিসেম্বর উদযাপন হবে ক্রিসমাস হিসাবে। বড়দিন নিয়ে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপঞ্জিতেও। অনেক অর্থোডক্স ও কপ্টিক চার্চ এখনও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বদলে জুলিয়ান দিনপঞ্জি অনুসারে 7ই জানুয়ারি বড়দিন পালন করে।
প্রাচীন রোমানরা ছিলেন প্রকৃতির পূজারী, তাই অনেকেই ভাবেন এই রোমান পেগানরাও যাতে উৎসবে মেতে উঠতে পারেন সেই কথা ভেবেই 25শে ডিসেম্বর পালন করা হয়েছিল বড়দিন। কিন্তু এই তথ্যের স্বীকৃতি দেয় না ইতিহাস। ইতিহাস বলে খ্রিস্টানরা পেগান ধর্মকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি, বরং সবসময় একটু দূরত্বে থাকার চেষ্টা করেছে। আবার রোমান পঞ্জিকা অনুসারে 25শে মার্চ মেরি জানতে পারেন তিনি সন্তান সম্ভবা। সেই দিনই এবার ক্রুশবিদ্ধ হয়ে যিশুকে হত্যা করা হয়। এর থেকেই 9 মাস পরই আসে 25শে ডিসেম্বর। এদিক থেকে যিশুর জন্মদিন 25শে ডিসেম্বর পালনের কারণ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। এই ভবিষ্যৎবাণীর পরে যিশু বেথলেহেমে একটি খাঁচায় জন্মগ্রহণ করেন। তিনি যে 25 ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন তার কোনো নিশ্চিতকরণ নেই, কারণ গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যা আধুনিক ক্রিসমাস উদযাপনের ভিত্তি, সেই সময়ে বিদ্যমান ছিল না। যিশুর জন্মের পরে বিশ্ব একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে গেছে বলে মনে করা হয়, যেখানে খ্রিস্টানরা আনন্দ করে। তারা ক্রুশে যিশুর চূড়ান্ত বলিদানকে স্মরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে, যা মানুষকে আলোর পথ দেখিয়েছিল। বিশেষ করে তিনি এই পৃথিবীতে নেমে এসেছিলেন দুঃখ থেকে তাদের মানবতাকে বাঁচাতে। কিছু প্রাথমিক খ্রিস্টান বিশ্বাস করে যে পৃথিবী তৈরি হয়েছিল এবং যেদিন যিশু মারা গিয়েছিলেন যখন একজন প্রাপ্তবয়স্ক ছিলেন, এবং তারা বিশ্বাস করেছিল যে যিশুকে গর্ভে ধারণ করেছিলেন এবং বছরের একই দিনে মারা গিয়েছিলেন। যিশু ইহুদি ক্যালেন্ডার অনুসারে নিসান 14 তারিখে মারা গিয়েছিলেন, ইহুদিদের পাসওভারের উৎসবের তারিখ। এই তারিখে আসার মূল উৎস ছিল সেক্সটাস জুলিয়াস আফ্রিকানস নামে একজন প্রারম্ভিক গির্জার ইতিহাসবিদ, যিনি 221 সালে এটির পরামর্শ দিয়েছিলেন বলে উদ্ধৃত করা হয়েছে। যাই হোক, সবাই পরবর্তী নথি থেকে তার দাবির মতো এটি গ্রহণ করেন না। অতএব প্রতি বছর 25শে ডিসেম্বর কেন লোকেরা ক্রিসমাস উদযাপন করতে আসে তারও কোনো স্পষ্ট উত্তর নেই। কিন্তু লোকেরা ক্রিসমাসের ঋতুর মঙ্গলতা এবং পরিবার ও বন্ধুদের সাথে একটি উদযাপনের আনন্দে বিশ্বাস করে তা করে চলেছে। আরেকটি তত্ত্ব ইউরোপীয়দের সম্পর্কে কথা বলে। এই তত্ত্বটি বলে যে কয়েক শতাব্দী আগে প্রাথমিক ইউরোপীয়রা শীতের অন্ধকারতম দিনে আলো এবং জন্ম উভয়ই চিহ্নিত করেছিল। তারা দীর্ঘ দিন এবং সূর্যালোকের বর্ধিত ঘণ্টার অপেক্ষায় থাকায় তারা শীতকালীন অয়নকাল উদযাপন করেছিল। শীতকালীন অয়নকাল হলো সেই দিন যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে সবচেয়ে কম সময় থাকে। এটি উত্তর গোলার্ধে 21শে বা 22শে ডিসেম্বর ঘটে। দক্ষিণ গোলার্ধে এই সময়টি গ্রীষ্মকালীন অয়নকাল এবং জুনের শেষের দিকে শীতকালীন অয়নকাল ঘটে। এরপর জেনে নিন এক্সমাস কথাটির অর্থ কী।
যীশুখ্রিস্টের জন্মমাস বলে গোটা মাসটিকে ক্রিসমাস বলা হয়। উৎপত্তি হল খ্রিস্টের মাস। জানা যায় মধ্যযুগীয় সময়ের ইংরেজি ক্রিসমাস বা খ্রিস্টম্যাস শব্দ থেকে ক্রিসমাস কথাটি এসেছে। এই খ্রিস্ট শব্দটি আবার গ্রিক ক্রিস্টোস এবং মেসে শব্দটি ল্যাটিন মিশা থেকে এসেছে বলে জানা যায় 1038 সালে একটি রচনা থেকে। গ্রিক ভাষায় এক্স কথাটির অর্থ হল খ্রিস্ট, তাই খ্রিস্টের সংক্ষিপ্ত শব্দ হিসেবে এই এক্সমাস কথাটি বলা হয়, এমনটাই মনে করা হয়ে থাকে। ক্রিসমাস বা বড়দিনে ক্রিসমাস ট্রি কেন সাজানো হয়? উৎসবে এই গাছ সাজানোর রেওয়াজ কম করে 1000 বছর আগে। উত্তর ইউরোপে তখন ফার গাছকে এভাবে সাজানো হতো। ফার গাছ ছাড়া আলো দিয়ে সাজানো হতো চেরি গাছকেও। যারা খুব গরিব তারা কাঠের টুকরো জড়ো করে ত্রিভুজ আকার দিয়ে তাকে সাজাতেন। আস্তে আস্তে এই চল ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আলো, মিষ্টি, খেলনা, তারা, ঘন্টা দিয়ে সাজানো হতে থাকে। ধীরে ধীরে এই উৎসবের ঢেউ এসে লাগে ভারতের মতো তৃতীয় বিশ্বেও। একইভাবে 25 ডিসেম্বরে ক্রিসমাস ট্রি সাজানো হয় এখানেও। এবার জেনে নিন বড়দিনের বিশেষ অতিথি সান্টা ক্লজ কি। এশিয়া মাইনরে সেন্ট নিকোলাস নামে ভীষণ দয়ালু এক ব্যক্তি থাকতেন। খুব কম বয়সে মা বাবা মারা গিয়েছিলেন তার। প্রচণ্ড ধনী হয় সব সময় গরিবদের সাহায্য করতেন, গোপনে তাদের জন্য উপহার রেখে দিয়ে আসতেন। একদিন নিকোলাস জানতে পারেন এক দরিদ্রের 3 কন্যা আছে, অর্থের অভাবে যাদের বিয়ে হচ্ছে না। শুনে তিনি সেই মানুষটির বাড়ির ছাদে উঠে চিমনিতে সোনায় ভরা ব্যাগ রেখে আসেন। সেই দিনই ওই গরিব মানুষটি মোজা শুকোতে গিয়েছিলেন চিমনিতে। হঠাৎ ওই মোজা থেকে ঘরের মধ্যে পড়ে যায় সোনার ভরা ব্যাগ। একবার নয়, তিনবার। শেষবার ওই ব্যক্তি নিকোলাসকে দেখেছিলেন। নিকোলাস যদিও এই কথা কাউকে জানাতে নিষেধ করেছিলেন, কিন্তু তারপর থেকেই কেউ কোনো গোপন উপহার পেলেই ভাবতেন নির্ঘাত নিকোলাস দিয়েছেন। ধীরে ধীরে নিকোলাসের গল্প জনপ্রিয় হয়ে ওঠে। পাশাপাশি ক্রিসমাসে বাচ্চাদের উপহার দেওয়ার রীতি ছিল ইউরোপে। নিকোলাস হয়ে উঠলেন সেন্ট নিকোলাস বা ফাদার নিকোলাস। তিনি বরফ ঢাকা মেরুপ্রদেশের বাসিন্দা। যীশুখ্রিস্টের জন্মদিনে সবার মুখে হাসি ফোটাতে আগের রাতে স্লেজ গাড়ি চেপে পৌঁছে যান সবার ঘরে ঘরে। তার স্লেজ টানে বলগা হরিণ। আজও ক্রিসমাসের আগের রাতে তাই মোজা ঝুলিয়ে রাখে অনেক খুদে বাচ্চা। সেন্ট নিকোলাস বা সান্টা ক্লজ যদি চুপি চুপি উপহার ভরে দেয় তাদের ঝোলানো মোজায়। এবার চলে এসেছি ভারতবর্ষে কিভাবে ক্রিসমাস পালন করা হয়।
24শে ডিসেম্বর থেকে শুরু হয় উদযাপন, চলে 12 দিন ধরে। এই উৎসব তাই 12 নাইট নামে পরিচিত। নতুন বছরের 5ই জানুয়ারি শেষ হয় এই মহোৎসব। খানাপিনা, উপহার দেওয়া নেওয়া, ঘর বাড়ি সাজানো, এসবের মাধ্যমে প্রভুকে স্মরণ করে খ্রিস্টানরা। যেভাবে ধুমধাম করে পালিত হয় হিন্দুদের দুর্গাপুজো, তবে বাঙালি এবং ভারতও এখন অপেক্ষা করে থাকে শীত মাসের এই উৎসবের জন্য। ভারতবর্ষে প্রথম ক্রিসমাস পালন করা হয় 1668 সালে। জব চার্নক প্রথম বড়দিন পালন করেছিলেন বলে শোনা যায়। সূর্যের উত্তরায়ণ শেষ হয়ে শুরু হয় দক্ষিণায়ন। এদিন থেকেই বেলা একটু একটু করে বড় হয়, সেই সঙ্গে শীতের প্রকোপও কমতে শুরু করে। এছাড়াও বিশ্বাস, এই দিনে যাবতীয় দুঃখ থেকে মুক্তি পেয়েছিল বিশ্ব, যে কারণে সবাই একে অপরকে উপহার দিয়ে আনন্দের সঙ্গে দিনটি পালন করেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।